আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই বিখ্যাত ঐতিহাসিক মেলা, অর্থাৎ পৌষ মেলা, যার নাম শুনলেই শান্তিনিকেতনের কথা অবশ্যই বাঙালির কিন্তু মনে আসে। তো আজকে আপনাদের সেই মেলার পরিক্রমা করে দেখাবো এবং তার সাথে থাকছে ছোট ছোট কিছু গল্প। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আঠেরোশো তেতাল্লিশ সালের একুশে ডিসেম্বর বা বাংলা বারোশো পঞ্চাশ বঙ্গাব্দের সাতই পৌষ দেবেন্দ্রনাথ ঠাকুর কুড়ি জন অনুগামীকে নিয়ে রামচন্দ্র বিদ্যাবাগীশের থেকে ব্রাহ্মধর্ম গ্রহণ করেন। এটি শান্তিনিকেতনের পৌষ উৎসবের মূল ভিত্তি ছিল। এরপর আঠেরোশো একানব্বই সালের একুশে ডিসেম্বর অথবা বারোশো আটানব্বই বঙ্গাব্দের সাতই পৌষ শান্তিনিকেতনে একটি ব্রাহ্ম মন্দির স্থাপিত হয়। আঠেরোশো চুরানব্বই সালের ব্রাহ্ম মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণে মন্দিরের উল্টো দিকের মাঠে একটি ছোট্ট মেলার আয়োজন করা হয়েছিল। পরবর্তীকালে শান্তিনিকেতনের সেই পৌষ মেলা শুধুমাত্র বীরভূম জেলা নয়, অন্যান্য অঞ্চলেও পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আঠেরোশো চুরানব্বই সাল থেকে ধারাবাহিকভাবে আয়োজিত হয়ে আসছে পৌষ মেলা। একশো ছাব্বিশ বছরের ইতিহাসে মোট দুবার আর করোনার সময় একবার, তিনবার এই মেলা বন্ধ ছিল। প্রথম দিকে ব্রাহ্ম মন্দিরের উত্তর দিকের মাঠে মেলা মেলা আয়োজিত হতো। সেই দিন সন্ধ্যাবেলার বাজি পোড়ানো হতো। পরে মেলার আয়তন বৃদ্ধি পেলে শান্তিনিকেতনের পূর্বপল্লীর মাঠে সেটির আয়োজন করা হতো। উৎসব পৌষ উৎসব শুরু হয় সাতই পৌষ অথবা তেইশে ডিসেম্বরের কাছাকাছি কোনো একটা সময়। ভোরবেলায় সানাই বাদনের আয়োজন করা হয়। বৈতালিক দল গান গাইতে গাইতে আশ্রম পরিক্রমা করে। এরপর ছাতিমতলায় উপাসনার আয়োজন করা হয়। এরপর উপস্থিত সবাই গান গাইতে গাইতে উত্তরায়ণের উপস্থিত হন। ছাতিমতলার উপাসনার আজ এই পৌষ মেলাতে বাংলার লোকসঙ্গীতের আয়োজন করা হয়। লোকসঙ্গীতের সঙ্গে লোকনৃত্য, লোকক্রীড়া অনুষ্ঠান।
হয়। এই মেলায় পশ্চিমবঙ্গের সকল অঞ্চলের সাংস্কৃতিক নিদর্শনের প্রদর্শনী হয়। শান্তিনিকেতনে ছাত্রছাত্রীরা নাচ, গান, নাটকের আয়োজন করেন। প্রত্যেক দিনই ভিন্ন ভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজিত হয়। এখানে আপনি আপনার প্রয়োজনীয় সামগ্রী খুব কম দামেই পেয়ে যাবেন, তাই অবশ্যই একবার এই মেলাতে আসুন। আর সবশেষে আপনাদেরকে এই পৌষ মেলাতে আসার জন্য অনুরোধ রইল এবং নতুন বছরের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।